সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, রহমান ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ওয়ার্কশপের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলুন দেখে নিই রহমান ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ওয়ার্কশপ। আজকে আপনাদের সামনে তুলে ধরছি একটি বিশ্বস্ত এবং অভিজ্ঞ প্রতিষ্ঠান রহমান ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ওয়ার্কশপ। এই ওয়ার্কশপে অটো ভ্যান গাড়ি, চার্জার ভ্যান গাড়ি এবং ইজি বাইকের সমগ্র জিনিসপত্র এবং দক্ষতার সাথে তৈরি করা হয়ে থাকে এবং তার সাথে তৈরি করা হয় ভুট্টা মাড়াই, গম মাড়াই সহ বিভিন্ন ধরনের যন্ত্রাংশ। এবং এখানে কাজ করেন অভিজ্ঞ এবং প্রশিক্ষিত কারিগর, যারা প্রতিটি কাজ করেন অত্যন্ত যত্ন এবং দায়িত্ব নিয়ে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি তৈরির জন্য ব্যবহৃত বিভিন্ন ধরনের উন্নত মানের যন্ত্রপাতি এবং আধুনিক টুলস ও মেশিন এবং কাজের সময় সাজানো একটি পরিপাটি এবং গোছানো পরিবেশ। এবং আমাদের তৈরি প্রতিটি গাড়িতে প্রতিটি যন্ত্রাংশ ব্যবহার করা হয় খুবই সুদক্ষভাবে এবং যাচাই বাছাই করে, যাতে প্রতিটি গ্রাহক পান টেকসই, মানসম্মত এবং উন্নত মানের টেকসই গাড়ি, যেন তারা অনায়াসেই খুব সুন্দরভাবেই ব্যবহার করতে পারেন। রহমান ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ওয়ার্কশপের নতুন অটো ভ্যান গাড়ি তৈরি হয়, কাস্টমার ডিজাইনে ডিজাইন অনুযায়ী গাড়ি তৈরি হয়, পুরাতন গাড়িও মেরামত করা হয়, মোটর গাড়ি, ব্যাটারি চালিত গাড়ি, ফ্রেম ও বডি তৈরির কাজ করা হয়। সব কিছুই করা হয় সঠিক এবং মানসম্মত ও মান বজায় রেখে। এবং রহমান ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ওয়ার্কশপে সবচাইতে বড় বৈশিষ্ট্য হলো সচ্ছলতা, কাজের গুণগত মান এবং গ্রাহকের সন্তুষ্টি। এখানে প্রতিটি কাজ করা হয় বিশ্বাস এবং দায়িত্ববোধের সাথে। আপনি যদি একটি নির্ভরযোগ্য ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ খুঁজে থাকেন, তাহলে রহমান ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ওয়ার্কশপ হতে পারে আপনার জন্য সেরা পছন্দ। এবং আমরা যে গাড়িগুলো তৈরি করে থাকি, গাড়ির প্রত্যেকটা যন্ত্রাংশ কিন্তু আমরা নিজেরাই তৈরি করে থাকি। এবং এই ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমরা যে কাজগুলো যেভাবে করে থাকি তার সুন্দর একটি বৈশিষ্ট্য। এবং এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের যন্ত্রাংশ এবং এই যন্ত্রাংশগুলো ব্যবহার করেই কিন্তু তৈরি করা হয় ভুট্টা মাড়াই, ধান মাড়াই, অটো ভ্যান গাড়ি সহ বিভিন্ন ধরনের যন্ত্রাংশ কিন্তু আমরা এখান থেকেই তৈরি করে থাকি। এবং এই ভিডিওতে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের যন্ত্র, যেগুলোর মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের রড, তারপরে বিভিন্ন ধরনের প্লেন শিট আমরা সুন্দর ডিজাইন আকারে তৈরি করি এবং সেখান থেকে কিন্তু আমরা গাড়িতে ব্যবহার করি। এবং এখানে দেখতে পাচ্ছেন সুন্দর করে কিন্তু ভুট্টা মাড়াইয়ের একটি জালি তৈরি করা হচ্ছে। এখানে যে কাজ করছেন সেও কিন্তু একটি সুদক্ষ মিস্ত্রি। তাছাড়া সুদক্ষ মিস্ত্রি ছাড়া কিন্তু এই ধরনের কাজ করা কখনোই সম্ভব হয় না। এবং বাইরের দৃশ্যটা দেখেন, বাইরের দৃশ্যটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকেই কম বেশি কাজ করতেছে এবং কাজগুলো কিন্তু তারা প্রত্যেকেই পারদর্শী বিধায় তাদেরকে কিন্তু সেই কাজগুলোই দেওয়া হয়েছে। এবং আমরা সব সময় খেয়াল রাখি একজন কাস্টমারের গুণগত মান এবং তার চাহিদা, তার চাহিদা মতো আমরা সমস্ত কিছু তৈরি করে দেওয়ার চেষ্টা করি।
এবং এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাজ করার যে সামগ্রী সেগুলো কিন্তু এখানে খুব সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। এবং আমাদের এই স্থানটাও কিন্তু খুবই মানসম্মত এবং একটি স্ট্যান্ডার্ড জায়গা, যার কারণে এখানে কিন্তু থাকতেও ভালো লাগে। এবং রহমান ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ওয়ার্কশপে আপনাদের কিন্তু সকলের আসার দাওয়াত রইল। এবং আপনারা যারা এখনও গাড়ি কেনার কথা ভাবছেন বা তৈরি করার কথা ভাবছেন বা পুরাতন গাড়ি মেরামত করার কথা ভাবছেন, আপনাদের জন্য কিন্তু একটি বিশ্বস্ত জায়গা রহমান ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ওয়ার্কশপ। এবং এটা কিন্তু আমাদের ওয়ার্কশপের একটি আরেকটি জায়গা, এখানেও কিন্তু আমরা গাড়ি তৈরির কাজ করে থাকি এবং এক এক জায়গায় কিন্তু এক এক ধরনের কাজ করে থাকি। এবং এখানেও দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের উন্নত মানের মেশিন যন্ত্রপাতি সহ এই এটা কিন্তু হাতের সাহায্যেও কিছু কাজ করা হচ্ছে, সব কাজ কিন্তু মেশিনের পক্ষে করা সম্ভব হয় না। এবং এখানে দেখেন এখানেও কিন্তু একটা ভুট্টা মাড়াইয়ের একটি মেশিন তৈরির কাজ চলমান রয়েছে। এবং যদি আমি পাশে দেখাই তো সেখানে দেখতে পাচ্ছেন এখানে এই গাড়িটা সহ কিন্তু আরও অন্যান্য গাড়ি তৈরির পার্টসও কিন্তু এখানে রয়েছে। গাড়ি কিন্তু প্রচুর পরিমাণে তৈরি হইতেছে। আর আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এখানকার স্থানীয় কাস্টমার ছাড়াও আমরা কিন্তু ইউটিউবের মাধ্যমে আরও বিভিন্ন দেশ মানে বিভিন্ন জেলায় আমরা কিন্তু পৌঁছে দিচ্ছি আমাদের তৈরি গাড়িগুলো। আমরা কিন্তু সরাসরি কুরিয়ারের মাধ্যমে এবং কি আপনি এখানে এসেও দেখে শুনেও নিতে পারবেন, আপনার যেখানে খুশি যেভাবে খুশি আপনি কিন্তু সেভাবেই আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে নিতে পারবেন। এবং আপনারা কিন্তু অনেকেই এখনও পর্যন্ত জানেন না যে আমাদের দোকানের লোকেশন চেঞ্জ করা হয়েছে। আমাদের দোকানের বর্তমান লোকেশন সরোজগঞ্জ বাজার, চুয়াডাঙ্গা তেল পাম্প থেকে একশো গজ ভিতরে আত্মবিশ্বাস অফিসের সামনে রহমান ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ওয়ার্কশপ। এবং ভিডিওতে দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু তেল পাম্প এবং তার বাম পাশে যদি দেখায় রাস্তার অপোজিটে আত্মবিশ্বাস অফিস এবং আত্মবিশ্বাস অফিসের ঠিক সামনেই কিন্তু রয়েছে রহমান ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ওয়ার্কশপ। এটা হচ্ছে আত্মবিশ্বাস অফিস, রাস্তার ঠিক অপোজিটেই কিন্তু রয়েছে রহমান ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ওয়ার্কশপ। এখানে আসলেই কিন্তু আপনি দেখতে পারবেন। তো আসার দাওয়াত রইল সকলকে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।